কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেটে দুই হাজার সাল থেকে মানুষের সেবার প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করেছে এই হাসপাতাল সুবিধা বঞ্চিত ও অসহায় রোগীদের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে আজ করা ভবনে দুই সাল থেকে পঞ্চাশ শতাংশ ছাড়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে গত এগারোই জানুয়ারি দুই তারিখে সিলেট শহরতলি তেমুখীর বাদাঘাট রোডে নাজিরের গাঁও নিজস্ব ভবনটির প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ভার্চুয়ালি এই হাসপাতালটির উদ্বোধন করেছেন গত বছর আঠারো হাজার তিনশো চব্বিশটি ডায়ালাইসিস সেশনে রুগীদের সেবা দিয়েছে সাইত্রিশটি মেশিনের তিনটি শিফটে এই সেবা কার্যক্রম চলছে i এই হাসপাতালে রয়েছে এখানে ডিসকাউন্ট মূল্যে সেবা পেয়ে থাকেন দশ শতাংশ রুগী বিনামূল্যে সেবা পেয়ে থাকেন আর অন্যান্য রোগীরা আঠারোশো দুই হাজার টাকার মধ্যে সেবা পেয়ে থাকেন যেখানে শুধু ঔষধের মূল্য রাখা হয় ভবিষ্যতে এই হাসপাতালে ইউরোলজি কিডনি ট্রান্সপ্লান্ট ক্যান্সারের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা রয়েছে এই প্রতিষ্ঠানের সাথে যারা আছেন তারা সত্যিকারের অর্থে মানুষের কাছে হাসপাতালটিকে তাদের সেবার নির্ভরযোগ্য স্থান করে গড়ে তুলেছেন তারা কেবল স্বপ্ন দেখেননি বরং স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করেছেন সাশ্রয়ী ও আন্তর্জাতিক মানসম্পন্ন মানে চিকিৎসা সেবা দেওয়া এবং রূপ প্রতিরোধ ও প্রতিকার এই লক্ষ্য নিয়ে কাজ করেছে কিডনি ফাউন্ডেশন হাসপাতাল ছেলে ভবিষ্যতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার এটি মাইল ফলক ভূমিকা রাখবে মানবতার সাথে আমরা এই স্বপ্নের দোষটা যাদেরকে বলা যায় এই কিডনি ফাউন্ডেশন আজকে তাদেরই একজন কর্নেল মোহাম্মদ আব্দুল সালাম আজকে তার সাথে আমরা কথা বলবো কথা বলবো বলবো না আমরা জানতে চাইবো আপনাদের এই স্বপ্নের এই কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সম্পর্কে কিডনি ফাউন্ডেশন সম্বন্ধে তো সবাই বাই দিস টাইম জানে এবং গত সাত বৎসর থেকে আমরা কাজ করে আসতেছি দুই হাজার সাল থেকে আমরা বেসিক্যালি এই বিল্ডিংটা যেটা দেখলেন হসপিটাল এখন মর্ডার্ন হসপিটাল এটা পরিকল্পনা এবং এর কাজ করার জন্য প্রস্তুতি পর্ব শুরু করি এবং শেষ পর্যন্ত এসে গত জানুয়ারিতে আমরা ইলেভেন জানুয়ারি এটা একটা ফার্স্ট ফেজ আমাদের যেটা আটতলা বিল্ডিং ডায়ালাসিস সেন্টার আউটডোর এবং আমাদের যে এইখানের মধ্যে যে অন্যান্য ব্যবস্থা এখন আমরা ইনপেশেন্টও শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা অলরেডি এখানে আর্জেন্ট কেয়ারও শুরু করেছি আর্জেন্ট কেয়ার মানে যে কোনো লোক যে কোনো অবস্থাতে আমাদের ইমার্জেন্সিতে আসলে আমরা যেন তাদেরকে একটা সেবা দিতে পারি এবং তাদের যেন যথেষ্ট যথাযথ ব্যবস্থা করে দিতে পারি যে তারা পরবর্তী চিকিৎসা পাওয়ার জন্য সাহায্য পাবে অথবা আমরা আমাদের যদি আমাদের ব্যবস্থাপনা হয়ে যায় তাহলে তারা এটা তাদের এই ট্রিটমেন্ট হবে এখন কিডনি ফাউন্ডেশনের ভিশন হলো যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের এখানে ইউরোলজি এবং অপারেশন অ্যান্ড যত তাড়াতাড়ি সম্ভব আমরা কিডনি ট্রান্সপ্লান্টেশন শুরু করতে পারি কারণ কিডনি ডায়ালাসিস করা তো কোনো ট্রিটমেন্টের শেষ না ইট ইজ এ ইন্টারিম পিরিয়ডে ডায়ালিসিস হয় আসলে হইল কিডনি কিডনি ট্রান্সপ্লান্টেশন এবং অন্যান্য কিডনি ডিজিজ যেগুলা সেগুলো অ্যাড্রেস করা লাইক স্টোন হয় ক্যান্সার হয় বিভিন্ন জিনিস তো এগুলোর জন্য আমরা একটা ক্যান্সার ফ্লোরও হচ্ছে এখানের মধ্যে আমাদের ইউরোলজির জন্য ফ্লোর রেডি হচ্ছে ভেরি সুন আমরা আশা করতেছি তিন চার মাসের ভিতরে একটা আমরা শুরু করতে পারব। আমরা এখানে যেহেতু আমাদের এখানের মধ্যে এক্সটেন্সিভ অ্যাক্টিভিটি চলতেছে আমরা একটা কুইকলি উইদিন শর্টেস্ট পসিবল টাইম একটা ভালো নার্সিং ইনস্টিটিউশন প্রফেশনাল নার্সিং ইনস্টিটিউশনও করতে যাচ্ছি এই ইনস্টিটিউশনের মধ্যে যারা আসবে একটু ভিন্ন ধর্মী প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি আমরা যাতে তাদের ল্যাঙ্গুয়েজ কোর্সটাও হতে পারে সাথে এবং তারা প্রপার হসপিটালের থেকে এবং আমাদের সুপারভিশনে এবং আমাদের সাথে অ্যাফিলিয়েটেড যেসব হসপিটাল আছে ইভেন আমরা ঢাকাতেও পাঠাবো তাদেরকে ট্রেনিংয়ের জন্য ইন্টারনিশিপ করার জন্য করে প্রপারলি একটা নার্সিং ইনস্টিটিউশন আমরা তৈরি করব যেটা মাধ্যমে শুধু আমাদের প্রয়োজন না অন্যান্য হসপিটাল সিলেটে ভালো সার্ভিস দিতে পারে বা ইভেন তারা একটা জব নিয়ে বিদেশেও যেতে পারে নিজেদের ব্যবস্থা করতে পারে তো এই সিলেটের মানুষের সিলেটের যে ছেলে মেয়ে যারা শিক্ষিত আসে তাদের একটা ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করা যাচ্ছে জানতে চাইছি আপনাদের এখানে তো ডায়ালিসিস হয় এখন পর্যন্ত মানে কত রোগী আমরা গত বৎসরে ডায়ালিসিস সেশন বলতে একটা ডায়ালিসিস মানে হইল গিয়ে আমরা আঠারো হাজার ডায়ালাসিস সেশন করেছি গত বছর। এখন আমাদের এখানে থার্টি সেভেন মেশিন ওয়ার্কিং এভরিডে এবং থার্টি সেভেন মেশিন তিন শিফটে কাজ করে যাচ্ছে সকাল আটটা থেকে শুরু হয় এবং রাত্রে দশ এগারোটার সময় শেষ হয় এই তিন শিফটটা করতেছে ইভেন আমরা যদি বেশি প্রেশার আমরা প্রেশার ফিল করতেছি আমরা যদি বেশি প্রেশার মনে করি হয়তো বা আমরা চেষ্টা করব ইন ফিউচার ম্যান পাওয়ার এমপ্লয় করার পরে আমরা হয়তো চতুর্থ সেশনেও যেতে পারি যে রাত্রেও ডায়ালাসিস হতে পারে আমাদের এখানে বত্রিশটা কেবিন আসে এই বত্রিশটা কেবিনের মধ্যে পেশেন্ট ইনপেশেন্ট রেখে আমরা ডায়ালাসিস করে পরের দিন চলে যেতে পারবে দৌজু আর ক্যাপাবল অফ স্টেইং অ্যান্ড কমফোর্টেবলি করতে চায় যারা তাদের করতে পারবো তো আশা করি আমরা এই হসপিটালকে একটা কিডনি ডিজিজের জন্য একটা আইকন হসপিটাল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবো আমাদের চিন্তা ভাবনা সব মডার্ন যে সিস্টেম আউটলুক এইটার মধ্যে ম্যাচ করে সাধারণ মানুষের জন্য কিভাবে একটা ব্যাটার ফ্যাসিলিটিস এবং স্বাস্থ্য সেবা দেওয়া যায় আপনাদের যে পরিকল্পনার মধ্যে দেখলাম যে আপনারা সবার জন্য স্বাস্থ্য সেবা একটা প্রোগ্রাম লঞ্চ করবেন আপনাদের ওয়েলকাম আমাদের এখানে ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করবেন কিভাবে তারা আসলে কিভাবে মানুষকে হেল্প করতে পারবে স্পন্সরের বিষয়ে কিভাবে আপনি যেমন আমরা বলি যে শুধু ব্যক্তি বিশেষ না প্রতিষ্ঠান সাথে অ্যাড হতে পারে যেমন আমাদের সাথে সিএসআর ফান্ডের মাধ্যমে আমরা এখানে জানেন যে এই প্রতিষ্ঠান সৃষ্টির মূলে ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট ইন্সপায়ার্ড মানুষ ছিলেন সারফজুল্লাহসান আবেদ ওনার নামে আমরা একটা ডায়ালাসিস সেন্টার করেছি এই ডায়াল হ্যাঁ সারফজল্লাহসান আবেদের এবং ব্র্যাক এবং সারফজুল্লাহসান ডায়ালাসিস ফাউন্ডেশন থেকে আমাদেরকে পাঁচ হাজার সেশন পাঁচ হাজার সেশন মানে একটা ডায়ালাসিস করার নাম হচ্ছে একটা সেশন এবং পাঁচ হাজার সেশনের জন্য ফ্রি ডায়ালাসিস করার জন্য তারা আমাদেরকে টাকা দিয়েছেন এইবারও আমরা আশা করতেছি আবার নেক্সট ইয়ারেও আমরা পাবো তো এই এটা হচ্ছে যে আমরা তো এই ফ্রি ডায়ালাসিস থার্টি ফাইভ টু ফোরটি পিপল আর গেটিং দিস সার্ভিস অল দ্য টাইম আর আমাদের প্রায় দুইশো লোকের মতো আমরা ডায়ালাসিস করি বাকিদের অ্যাবাউট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পিপুল আর গেটিং লেস ডিসকাউন্টেড প্রাইসে আর টেন টু ফিফটিন পার্সেন্ট লোকাল স্পন্সর মানে বিভিন্ন মানুষ লন্ডন থেকে বিভিন্ন আমেরিকা থেকে লোকাল এরিয়ার থেকে তারা স্পন্সর করতেছে তো দেখা যাচ্ছে যে আমরা অলমোস্ট ফিফটি পার্সেন্ট লোকজন আমাদের এখানে ডিসকাউন্টেড এবং ফ্রি সার্ভিস পাচ্ছে আর যে ডায়ালাসিস করতেছে সেটা হইল কি আঠারোশো থেকে দুই হাজার টাকার ভিতরে হচ্ছে যেটা এটা কষ্ট কষ্ট শুধু মেডিসিনের কষ্ট তো আমরা এইভাবে এই সার্ভিসটারে আরো উন্নত করার জন্য ইভেন সার আবেদের ড্রিম ছিল ইচ্ছা ছিল যে হান্ড্রেড পারসেন্ট ফ্রি করার জন্য মানুষের এই বিপদে পাশে দাঁড়ানোর জন্য তো আমরা চেষ্টা করে যাচ্ছি আরও আরও বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান তারাও সম্পৃক্ত হয়েছে একটা তো জানেন যে আপনারা ইউকে চ্যাপ্টার হয়েছে অ্যাকাউন্ট হয়েছে একটা শক্তিশালী কমিটি হয়েছে এবং ইউকেতে আমরা মনে করেন যে ইউকেতে আমি একটা এক্সাম্পল বলতে পারি যে আমাদের অ্যাবাউট ফোরটিন থাউজেন্ড আমি মিনিস্টার কনসুলার ছিলাম ওইখানে আমি হাইকমিশনে চাকরি করেছি ইউকেতে তো আমি যা বলতে পারি জানি আমি কমিউনিটির অবস্থা ইউকেতে যে আপনার আমাদের চৌদ্দ হাজার ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেটা মানি সিলেটে রেস্টুরেন্ট মোটামুটি এবং সবাই জানে এই কিডনি ফাউন্ডেশন সম্বন্ধে তিন হাজার রেস্টুরেন্ট আছে অনলাইন যারা একদম কম্পিউটারে তারা কমিউনিকেট করে দে আর ওয়েল অফ এবং ব্যাটার তো আপনি দেখেন যে তিন হাজার রেস্টুরেন্টে যদি একটা রেস্টুরেন্ট আমাদের বিশ পাউন্ড ড্যাম আসে তাহলে আমরা হানড্রেড পার্সেন্ট ফ্রি দিতে পারি এটা রিচ করতে হবে তাদের কাছে দে উইল গিভ ইট তারা দিতে মানে আনন্দের সাথে দিবে কিন্তু আমরা সেটা নেওয়ার ব্যবস্থা করতে হবে এটা কিভাবে নিব আমরা অ্যাকাউন্ট করেছি ডাইরেক্ট ডেবিটের জন্য ব্যবস্থা করতেছি আমরা পাবলিসিটি দিচ্ছি আমরা তাদের সাথে মিটিং করব তাদের সাহায্য কামনা করব ইজিলি ইজিলি কি আমি মনে করি যে আমাদের দুই হাজার রেস্টুরেন্টে যদি বাজার থেকে একটা কয়েন বক্স রাখে এবং লেখা থাকে যে এখানে ফ্রি ডায়ালাসিসের জন্য ইউ ক্যান ড্রপ ইউর কয়েন তো খাওয়ার পরে যে ইংল্যান্ডে যে কয়েনগুলা অ্যাক্সেস হয় এগুলো ফেলে দেওয়ার জায়গাও পাওয়া যায় না ঠিক আছে না এই এগুলো যদি এখানে ফেলে দেয় তাহলে অনেক টাকা হয়ে যায় আশা করব আমরা যে আমরা আমাদের ম্যানেজমেন্ট এবং চেষ্টা আমাদের কমিউনিটির লিডার এবং যারা আসেন তাদের আমাদের ইউকে চ্যাপ্টার যারা আসেন তাদের মাধ্যমে আমরা ইউকে আমেরিকাতে যদি কমিউনিটির কাছে রিচ করতে পারি এই ধরনের সাহায্যের জন্য আমার মনে হয় আমরা আমরা ফ্রি দিতে পারবো সবাইকে আশা এবং আমিও মানে সিলেটে পক্ষ থেকে আহ্বান যারা অনেকেই আছেন জানেন না হয়তো এই কিভাবে করা যায় তারা আসতে পারেন কিডনি ফাউন্ডেশন হাসপাতালে এসে দেখতে পারেন কিভাবে কিভাবে রুগীদের সেবা হচ্ছে কিভাবে এখানে রুগীদের সাথে রুগীদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে সবকিছু জানতে পারবেন এখানে এসে এবং আমরাও আশা করবো আমরা সবাই কিডনি ফাউন্ডেশনের সাথে তাদের স্বপ্নের সাথে থেকে সিলেটে আমরা একটা মানে স্বপ্নের একটা হসপিটাল গড়ে তুলবো যেখানে সত্যিকার ভাবে মানুষ মানুষের উপকার হিসাবে উপকার পাবে আপনাকে ধন্যবাদ কিডনি ফাউন্ডেশনের সাথে আমরা আছি ভবিষ্যতেও থাকবো এই অঙ্গীকার আমাদের মধ্যে থাকবে অবশ্যই আপনারা প্রথম থেকেই ছিলেন এখনো আসেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ আপনারাই থাকবেন আমরা হয়তো থাকবো না আমরা বয়স হয়ে গেছে বাট এটা চলতে থাকবে এটা চলতে থাকবে ইনশাল্লাহ চলতে থাকবে ধন্যবাদ